আসসালামু আলাইকুম। আমি এখন আপনাদের সাথে ভিডিওতে যে বিষয় নিয়ে আলোচনা করব সে বিষয়টি হলো ছাগলের জরায়ু বের হয়ে যাওয়ার কারণ। আসলে ছাগলের জরায়ু কী কারণে বের হয় এই বিষয় নিয়ে এই ভিডিওতে আলোচনা করা হবে। আমার এই ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। সাধারণত ছাগলের জরায়ু যে কারণে বের হয়ে যায় সে কারণটি হলো জরায়ুটি অতিরিক্ত ক্যালসিয়ামের অভাবের কারণে বা ফসফরাসের অভাবের কারণে অনেক সময় জরায়ু বের হয়ে যায়। এছাড়া যখন আপনাদের ছাগল গাভীন থাকবে তখন আপনারা ক্যালসিয়াম খাওয়াবেন। এছাড়া আরেকটি কারণ হলো যখন আপনারা ছাগল বিয়ানোর সময় হয়েছে তখন ছাগল একটু অপেক্ষা করতে হয়, আপনার না বুঝে জরায়ু ধরেই টান মারেন বা জরায়ুর মুখ সম্পূর্ণ খোলার আগেই হাত ঢুকিয়ে টান মারার কারণে অনেক সময় বের হয়ে যায়। কিন্তু বেশিরভাগই সমস্যা হয়ে থাকে ক্যালসিয়াম ও ফসফরাসের অভাবের কারণে। তাই আপনারা সবসময় গাভীন অবস্থায় আপনার ছাগলের ক্যালসিয়াম খাওয়াবেন এবং ভিটামিন খাওয়াবেন। এলে যদি ভিটামিন খাইয়ে রাখেন এবং ক্যালসিয়াম খাইয়ে রাখেন তাহলে এই রোগ থেকে বাঁচার উপায় এটাই একমাত্র উপায় এবং চিকিৎসাও এটাই। এছাড়া আপনার যদি জরায়ু বের হয়ে গেছে এখন কি করবেন? জরায়ু বের হয়ে গেলে আপনারা বেশি ছানাছানি করবেন না বা বেশি দৌড়োদৌড়ি করতে দেবেন না। ছাগলটি এখানে বসিয়ে রাখবেন এবং যারা অভিজ্ঞ তাদের মাধ্যমে জরায়ুটি পরিষ্কার করে ভিতরে ঢুকাইবেন। ময়লা বা কাদামাখা জরায়ু ছাগলের পেটের ভিতরে ঢুকাবেন না, এতে পরে জরায়ু ইনফেকশন হতে পারে। আর আপনারা যদি বুঝতে না পারেন আপনার নিকটস্থ পশু হাসপাতালে চলে যাবেন বা প্রাণী চিকিৎসকের পরামর্শ অনুযায়ী আপনারা সেবা নেবেন। এভাবে যদি আপনারা ট্রিটমেন্ট করে থাকেন আপনার ছাগলটি দ্রুত সুস্থ হয়ে যাবে এবং এ রোগ হলে কোনো সমস্যা হয় না, পরবর্তীতে আবার গাভীন হবে, এতে কোনো সমস্যা হবে না। বা অনেক সময় বের হয়ে গেলে পর যদি সঠিকভাবে স্থাপন করা যায় তাহলে পরবর্তীতে আর এটা বের হয় না, এর কোনো ভয় থাকে না। আপনারা যে একবার হয়েছে আবার সামনের বার হবে এর কোনো ভয় নেই। তাই আপনারা সবসময় ক্যালসিয়াম খাইয়ে রাখবেন। ক্যালসিয়াম খাইয়ে রাখলে এই রোগটি আর বেশি মারাত্মক আকারে ধারণ করবে না। এছাড়া আপনারা যদি অ্যান্টিবায়োটিকও ব্যবহার করতে পারেন, যখন আপনারা ই করবেন জরায়ুটার ভিতর ঢুকিয়ে দেবেন তখন অ্যান্টিবায়োটিক ব্যবহার করতে হবে।